হাফ নিয়ে যাচ্ছে। দেখেন আমি এখানে একটু দেখাই দিব আপনাদের যে কীভাবে এটা টানে। আপনি চাইলে যেদিকে ইচ্ছা আপনি সেটা এটা নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি আপনাদের কত উপরে চাচ্ছেন আপনি সেই উপরে কিন্তু নিতে পারবেন। দেখেন,
ওকে, এটা অনেক দূর পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ আপনাদের দূর পর্যন্ত নেওয়া যাবে। দেখেন, ঠিক আছে, সব কিছু করতে পারবেন।
বাসাবাড়ি, অফিস, আদালত, রেস্টুরেন্ট কিংবা যে কোনো জায়গায় ময়লা পরিষ্কার করা কিন্তু খুবই বিরক্তিকর একটা বিষয়। যদি এরকম একটি প্রোডাক্ট হয় যেটাতে আপনি খুব সহজে যে কোনো জায়গায় থেকে ময়লা পরিষ্কার করতে পারবেন, এরকমই একটি প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি। আমাদের সাথে আছে Dn Store ওনার রমজান ভাই, তিনি আজকে আমাদেরকে vacuum cleaner সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক।
ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে যে vacuum cleaner দেখাবো এটা একটা এমন একটা জিনিস যেটা আপনার এত বেশি চাহিদা ছিল সবার যে এরকম vacuum cleaner দরকার, কিউট, ছোট এবং পাওয়ারফুল হবে। তো আমরা কিন্তু আসলে ওরকম একটা জিনিস নিয়ে আসতে সক্ষম হয়েছি যেটা আপনার দুই হাজার বাইশ সালের লেটেস্ট ভার্সনে যে ঢুকতেছি আমরা, এখানে কিন্তু আমরা এই vacuum ক্লিনারের যে সুযোগ সুবিধা সেটা আমরা কিন্তু আপনাদের ডিটেলসটা বলবো।
vacuum cleaner তো বিভিন্ন সাইজের হয়, এটা হবে গাড়ি সিস্টেমের মধ্যে, মানে মডেলটা হবে গাড়ি সিস্টেম।
একদম গাড়ি সিস্টেমের ভিতরে, একদম গাড়ি সিস্টেমের। দেখেন গাড়ি সিস্টেম একটা vacuum cleaner.
ওকে,
আর এটা কিন্তু একবারে চায়নার একবার ফুল ফেমাস একটা ব্র্যান্ড, একদম চায়না, একবার ফুল চাইনিজ মাল, এটা একবারে ভালো, একবারে গর্জিয়াস মাল।
তাহলে এটার ব্র্যান্ডটাই জেনে নেই,
এটা ব্র্যান্ড হলো ইজিএল, ইজিএল, ঠিক আছে, ইজিএল।
ইজিএল। ও ইজিএল
এবং আপনার দেখার মতো একটা জিনিস, এটা হলো ব্যাগলেস বলে যেটাকে। অনেকে দেখা যায় আমাদের আগে আমরা যে ভ্যাকুম ক্লিনারগুলো ইউজ করতাম আলাদা ব্যাগ থাকে, কিন্তু এটা ব্যাগ না, এটা সরাসরি ট্রে সিস্টেম, একবারে পুরো বক্স সিস্টেমের, ঠিক আছে, বক্স সিস্টেমের।
মানে একদম বক্স সিস্টেম এটা।
জি, আমাদের বাসা বাড়ির জন্য এই ধরনের ভ্যাকুম ক্লিনারটা আসলে খুব উপকারী এবং যেহেতু শীত চলে আসছে এখন এই ধরনের vacuum cleaner আমাদের খুবই খুবই দরকার।
ওকে, vacuum ক্লিনারের তো বিভিন্ন ওয়েট এবং ড্রাই বিভিন্ন ময়লা পরিষ্কার করা যায়, এটা আসলে কেমন?
এটা ড্রাই, শুধু অনলি ফর ড্রাই, শুধু ড্রাই।
এটা শুধু ড্রাই। এটার সাথে যে পাইপগুলো দেওয়া আছে এটা কত দূর পর্যন্ত ময়লা পরিষ্কার করা যাবে?
সাবির ভাই এটা দেখতে পারতেছেন আমি যখন বর্তমানে পুরো ফিটিং করে রাখছি, আপনি চাইলে যেদিকে ইচ্ছা আপনি সেটা এটা নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি আপনাদের কত উপরে চাচ্ছেন আপনি সেই উপরে কিন্তু নিতে পারবেন। দেখেন,
ওকে, এটা অনেক দূর পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ আপনাদের দূর পর্যন্ত নেওয়া যাবে। দেখেন, ঠিক আছে, সব কিছু করতে পারবেন, সব সব জায়গায়, এবার ফ্লোরেও, এমনকি ফ্লোরেও সব জায়গায় করতে পারবেন।
ওকে, এটা তো গাড়ি সিস্টেম আছে,
অবশ্যই এটা গাড়ি সিস্টেম, এটা ফ্লোর, তারপরে আপনার এখানে সোফা, কার্পেট, এগুলো ওয়াশ করার জন্য, পর্দা, সব কিছু ওয়াশ করতে পারবেন।
ইলেকট্রিক যে তারটা দেওয়া আছে এটাও তো মোটামুটি লম্বা হওয়ার কথা।
এটা মাশাআল্লাহ অনেক দূর যাবে, অনেক দূর যাবে।
এখন মডেল নাম্বারটা একটু জানি,
আচ্ছা, এটা মডেল নাম্বার আমরা প্যাকেটটা একটু দেখাই দিই। দেখেন এটা প্যাকেটটা হলো এইটা, এটা মডেল নাম্বার হলো আপনি দেখেন B C T three eight zero one E, আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট।
এটা হবে আঠারোশো ওয়াট। এটা কিভাবে ব্যবহার করতে হয়?
এটা কীভাবে কি খুলে দেখাইতে হবে বা কেমন কি খুলতে হবে, কীভাবে ইউজ করতে হবে সেটা আমরা দেখাই দেবো। আগে আমরা একটু চালাই দেখাই দিই এটা কার্যকরিতা কেমন, ঠিক আছে, আমরা একটু চালাই চালাই দেখাই দেবো।
ওকে, তো চলুন আমরা দেখি।
পাওয়ারটা দেখি আগে, এটা ওয়ান,
ওকে, ও
এটা মিনিমাম, এটা ম্যাক্সিমাম, এটা আরো ম্যাক্সিমাম, ফুল। দেখেন হাফ নিয়ে যায়, দেখেন এই হাফ হাফ নিয়ে যাচ্ছে।
ও
দেখেন আমি এখানে একটু দেখাই দিব আপনাদের যে কিভাবে এটা টানে। এবং নিচে দেখেন, নিচে যেভাবে নিচ্ছে আমরা দেখেন, আমরা একটু অফ করে দিই, আমরা এটা অফ করে দিলাম। এখন দেখবো এই জিনিসগুলো কোথায় গেল। আর এখন আমি খুলতে খুলতে দেখবো আপনারা কিভাবে এটা খুলে ইউজ করতে পারবেন, আমরা দেখাই দিচ্ছি।
ওকে,
প্রথমে হ্যাঁ প্রথমে এটা কিন্তু আপনি এখানে পুশ করবেন, এখানে পুশ করলে এটা উঠে যাবে। দেখেন আলতো হবে, এখানে দুই সাইডে আপনি পুশ করবেন এখানে।
মানে এটা জাস্ট আলতোভাবে পুশ করলে এটা হবে,
এরপর দেখেন এখানে একটা লক আছে, এই হ্যান্ডেল ক্যারি করা যাবে, এটা দিয়ে কিন্তু ক্যারি করা যায়,
মানে এটা ধরার একটা ভালো একটা মাধ্যম দেওয়া আছে।
হ্যাঁ আছে। আর এখানে পুশ করবেন, পুশ করলে এখানে ধরার আছে, দেখেন ধরে আস্তে করে উঠে ফেলবেন।
ওকে, ও
এখন এটা ডাস্টটা কোথায় গেছে আপনাকে ভিতর থেকে দেখেন, ট্রান্সফার ট্রান্সফার আপনার এটা আছে, দেখেন দেখাই যাচ্ছে যে এটা আপনার কোথায় আছে।
হ্যাঁ, ওই ট্রান্সপারেন্ট
আচ্ছা এখন এটা কিভাবে বের করবেন, এখানে দেখেন এটা সুবিধা আছে, আপনি এখানে ধরলেন আর এই জায়গাটা দেখেন এইখানে ইয়েলোতে একটা পুশ করবেন, দেখেন পুশ করলে কি হলো,
ওই ওকে, ও মানে একদম পড়ে গেল,
পুশ করলেন আর আপনার কি হলো, আপনার ডাস্টটা আপনার এখান থেকে পড়ে গেল।
মানে একদম সিম্পল।
আপনাকে এটা এসে নিয়ে ওয়াশ করতে হলো না, কোনো ঝামেলা করতে হলো না, আপনার এটা ওয়াশ হয়ে গেল একদম ক্লিয়ার। আবার লক করে দিলেন, আবার জায়গাটা জায়গায় রেখে দিলেন।
ওকে, মানে একদম সহজ একটা বিষয়।
আপনি এর চেয়ে সহজ আর কি চাচ্ছেন? তারটা যখন আপনাদের এরকম থাকবে, ঠিক আছে, তারটা আপনি অনেক বড় তার দেখাই দিচ্ছি, দেখেন অনেক বড় তার। এই তারটা এখন আপনি এখান থেকে কিভাবে আপনি তারটা ভিতরে ঢুকাবেন, আপনি জাস্ট এখানে প্রেস করবেন, তার ঢুকে যাবে ভিতরে।
ও ও
এখানে প্রেস করবেন,
মানে জাস্ট এটা পুশ করলে এটা তারটা ভেতরে চলে যাবে, আর যখন প্রয়োজন পড়বে তখন টান দিলে বেরিয়ে আসবে।
এই ঠিক আছে, এখানে হ্যাঁ এই যে এখানে পুশ করবেন, তার নিয়ে গেল। এখন দেখেন গাড়ির মতো এটা ঘুরবে, দেখেন
আর এটা গাড়ির গাড়ি হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন খুব সহজে।
যেদিকে ইচ্ছা আপনি ওদিকে ওদিক নিতে পারবেন, যেদিকে ইচ্ছা আপনি ওদিকে নিতে পারবেন। এই যে গাড়ির মতো ঘুরবে, যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করতে পারবেন।
ওকে, মানে প্রথম অবস্থায় যদি আমরা দেখি অনেকটা গাড়ি মনে হবে।
আপনি এখানে একটা হুইলের চাকা আছে, এখানে বড় চাকা আছে। এখানে যেটা দেখছেন আপনার এই কালারটা অ্যাশ কালার, কিন্তু মডেল সব প্লাস্টিকের।
ওকে, আর সামনের দিকটা হবে লাল কালারের মতো, আর পেছনে একদম ব্যাক সাইডে যেটা সেটা হবে কালো।
হ্যাঁ সামনে দিতে হবে লাল কালার।
আমরা তো একটা অপশনে ময়লা পরিষ্কার করলাম।
রাইট, ভালো কথা বলছেন। এখানে যেটা আছে এটাতে আপনার মনে করেন আপনার সোফাটা ওয়াশ করতে পারবেন।
ওকে,
আর এটাতে যেটা দেখা যাচ্ছে আপনার বিভিন্ন রুমের আনাচে কানাচে বা সোফার কোনায় কোনায় যেখানে যেখানে ময়লাটা থাকে সেখানে আপনি ঘষে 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 আপনি এটা ময়লাটা নিতে পারবেন। সবগুলো আপনি এখানে পুরো সেট আপটা পেয়ে যাবেন। আর এটাতে পাইপ আছে, এটা আমি খুলে দেখাই দিচ্ছি। এটাতে পাইপ আছে, এটা হলো আপনার ফোল্ডিং পাইপটা, ঠিক আছে। আর
এটা প্রতিটা পার্ট আলাদা আলাদা করা যাবে এবং
হ্যাঁ, আর এটাকে এটা আছে, এটাতে আপনার মনে করেন আপনি এই জিনিসটা রাখবেন, তখন কিন্তু আপনি এখানে এটা মুভ করে রাখতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানে রেখে দিতে পারবেন। আমি সবসময় বলছি আমাদের ভিউয়ার যারা আছেন আমাদের ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনি এটার বিস্তারিত জানতে পারবেন না।
এটা তো আমরা দেখলাম, এটা একটানা কতক্ষণ পর্যন্ত আমরা ময়লা পরিষ্কার করতে পারবো?
এটা সাবিব আসলে আমার বাসা বাড়িতে আমাদের এক ঘন্টা চালাইলে হয় এনাফ, ঠিক আছে, এক ঘন্টা চালাইলে লাগে না।
ওকে, আর এটা যেহেতু পাওয়ারফুল, যে কোনো ময়লা এটা কিন্তু খুব সহজে নিয়ে নিতে পারবে।
হুম, খুব দ্রুতই নেবে।
কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে কিনা?
অবশ্যই এটা আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দেবো। এক বছর ভিতরে করে যদি মোটর নষ্ট হয়ে যায় আমরা রিপ্লেস করে দেবো।
এখন এটার প্রাইসটা জানতে চাচ্ছি।
আর এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা অনলি, মাত্র ছয় হাজার টাকা।
এটা হবে ছয় হাজার টাকা। এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি।
এটা ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আপনারা যারা ময়লা নিয়ে টেনশন করতেছেন বা পরিষ্কার করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু প্রোডাক্টটি নিতে পারেন। যদি প্রোডাক্টটি নিতে চান, স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে ফোন করে আপনারা যে কোনো তথ্য জানতে পারেন কিংবা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা একুশ বাইশ তেইশ New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। ওয়েবসাইট কিংবা ফেসবুকের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে আমাদের সাথে সবসময়ের জন্য থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।